সময়ের মূল্যবোধ অনেক বেশি। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেও মা ছেলে দুজনেই ঘরবন্দি হয়ে রইলাম। ঘুম থেকে উঠেই অনেকক্ষণ সময় ঘরের মধ্যে কাটিয়েছিলাম, কারণ প্রচুর বৃষ্টি পড়ছিল। আর এই যে বৃষ্টি একটু থামতে ফুলগুলো তুলতে এসেছি, আর ফুল তুলতে এসেই এই সুন্দর একটা ফুল দেখতে পেয়েছি। এই সুন্দর ফুলের সঙ্গে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। তো বন্ধুরা, এই ফুলটার নাম কি আমি কিন্তু জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাবে। ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুনমুন, vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আর এখন বাজে ভোর পাঁচটা। তো দেখো, ভোর পাঁচটার সময় উঠে পড়েছি মা ছেলে, বিশেষ একটা উদ্দেশ্যে উঠেছি, কিন্তু জানতাম না যে পরে এরকম একটা কিছু ঘটবে। পরে হয়তো বলাটা ভুল হবে, মানে আগের থেকে পরিকল্পনা করার পর এরকমভাবে যে পস্তাতে হবে সেটাই বুঝতে পারিনি। তো দেখো, ঘুম থেকে ওঠার পর এই যে একটু ব্রাশ করে ছেলেকে চা দিচ্ছি। আজকে ওর ইচ্ছে হয়েছে চা খাবে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে জানো তো চাটাতে চিনি কম দিয়েছি। আর ছেলে কিন্তু ওটাই বলছিল যে মা জানো তো এটাতে চিনি নেই। আর আমার ছেলে মিষ্টি জিনিস একটু বেশি পছন্দ করে, আর সেক্ষেত্রে এত শখ করে চা খাবে অথচ মিষ্টি হয়নি, তাই তার না একটু রাগ হয়ে গেল আমার উপর। আর যদিও বা চিনি এনে দিলাম, এই যে এখন মনটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। আসলে অনেকটাই ভোর, আর বাইরে জানো তো প্রচুর বৃষ্টি পড়ছিল। মানে কালকে সেই যে বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি, মাঝখানে একবার হয়েছিল থেমে গিয়েছিল। তো সারা রাত্রি যা বৃষ্টি হয়েছে, বৃষ্টির শব্দে যেন তো ঘুম পর্যন্ত হয়নি। তার মধ্যে ভোর পাঁচটায় উঠেছিলাম, কিন্তু কাজের কাজ কিচ্ছুই হলো না। আর এখন দেখো ছেলে পড়তে বসেছে, আর আমি একটু বৃষ্টিটা ফাঁকা হতেই চলে এসেছি বাসন মাজতে। জানো তো গ্রামের পরিবেশে বেশিরভাগ কাজেই বাইরে থাকে, তো কি করব, এই যে মেঘটা একটু একটু ধরে যাচ্ছে, আবার একটু একটু ছায়রা হচ্ছে। মানে কি বলবো, পরিষ্কার আকাশ দেখে কাজ করতে গেলে আবার বৃষ্টি আসে। তো এখানটায় যেহেতু গাছপালা রয়েছে তাই বৃষ্টি হচ্ছে কিন্তু, তবে আমার গায়ে পড়ছে না, একটু একটু লাগছে, ভিজেওছি বাসন মাজতে মাজতে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে সংসারের টুকটাক কাজ যেগুলো বাইরে করতেই হবে সেগুলো করে এই যে কলপাটটায় জল ঢেলে দিলাম। প্রথমে এই রাস্তাটায় জল দিলাম, কারণ কি বলতো, জুতো পরে বারবার হাঁটার জন্য এই রাস্তায় অনেক বালি হয়েছে।
এমনি জলের ওপর কাদার ওপর হাঁটা আলাদা, কিন্তু ভালো প্লেন জায়গায় যদি কাদা থাকে সেই কাদার ওপর স্লিপ বেশি করে। আর এই জিনিসগুলো জানো তো একটু বেশি খেয়াল করে চলতে হবে, আর না হলে আমাদের গ্রামের দিকের রাস্তাতে দুমদাম করে পড়তে বেশি টাইম লাগবে না। বিশেষ করে যে জায়গাগুলো একটু সিমেন্টের, এই যে দেখো কীরকম শ্যাওলা জমেছে। আর জানো তো এটা শ্যাওলা বলা ভুল হবে, ওই সারা রাত্রির বৃষ্টিতেই এরকম হয়েছে, না হলে কিন্তু এই জায়গাগুলো একটুও শ্যাওলা জমেনি। আর এখন দেখো কলপাটটাও ভালো করে ধুয়ে নিলাম। আজকে আমার চ্যানেলে যারা এসেছো নতুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যে বা যারা আজকের ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর এই মুহূর্তে আমিও মোটামুটি ভালো আছি। ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। জানো তো আজকে এত বৃষ্টি হচ্ছে যে লাইনটাও কিন্তু যাওয়া আসা করছে, আর এই লাইন যাওয়া আসা করছে তো এর মধ্যে হঠাৎ করে দেখলাম কি বলতো, ওপর থেকে বৃষ্টি পড়ছে আর এই গ্যাসের টেবিলটায়, সেই জন্য গ্যাস সিলিন্ডার টেবিল সবগুলো একটু ঠিকঠাকভাবে সরিয়ে দিলাম। আর যেখানটায় বৃষ্টি পড়ছে সেই জায়গাটায় ওই যে একটা বালতি দিয়ে দিয়েছি। আসলে আমাদের জানো তো এখানে এত হনুমান ঝাঁপায়, বিশেষ করে আমাদের বাড়ির যে পাকা বিল্ডিংটা রয়েছে যেটা সবার, সেইটা আগেকার প্রাচীন, সেটার থেকে আমাদের যে ঘরগুলো রয়েছে ওপরের ছাদগুলো টিনের, সেটার ওপরে খুব ঝাঁপায়, যার জন্য যেন টিনগুলো দুদিনেই নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখলাম যে না কিছুটা জল ছিল বালতিতে, সেটা ফেলে দিয়ে আরেকবার বালতিটা রেখে দিয়ে চলে এসেছি। দেখো এখন ছেলেকে নিয়ে পড়তে বসে গিয়েছি। আমাদের সংসার জীবনে জানো তো এই ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, নানান রকম নানান দিক সামলে চলতে হয়। প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ ভালো মন্দ সব কিছুর দায়িত্ব যেন আমাদের হাতে। কিন্তু একজন গৃহিণীর সবচেয়ে বড় দায়িত্ব কি বলতো? তার ছেলেকে বা মেয়েকেই বলো না কেন, তাকে সঠিকভাবে শিক্ষা দিয়ে সামাজিকভাবে বা শিক্ষাগত দিক থেকে শিক্ষিত করে তোলা। একজন মাই হচ্ছে একজন ছেলের প্রকৃত শিক্ষক। তাই জানো তো প্রত্যেকটা সময় কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই সময়ের মূল্যবোধ এতটা বেশি। ছোট থেকে আমরা যদি বাচ্চাকে ঠিকঠাকভাবে গাইড না করতে পারি, হ্যাঁ হয়তো সবাই যে পড়াশোনা শেখাতে পারবে এমনটা না, কিন্তু হ্যাঁ আমরা অবশ্যই চেষ্টা করতে পারি তাকে ভালো শিক্ষাগুলো দেওয়ার। এই যে দেখো ভোরবেলায় ওঠার কথা ছিল, কারণ আমার ছেলের একটু পড়া বেশি রয়েছে, আসলে দুদিন পরীক্ষার পর হালকা করে পড়েছিল, আর এখন সামনে আরও একটা পরীক্ষা, তো সেটা যেটা স্কুলে না একটু বাইরে হবে, তো সেই পড়াটার জন্য না আজকে একটু ভোরে উঠবো ভেবেছিলাম। কিন্তু এত বৃষ্টি, আর বৃষ্টি হলে জানো তো মন মেজাজটাও কীরকম একটা হয়ে যায় আর উৎসাহটাও থাকে না। কিন্তু না, তবুও এত বৃষ্টির মধ্যে আমি ছেলেকে নিয়ে ঘরবন্দি হতে বাধ্য হলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই যে কাজটা না করলেই নয় সেটা তো অবশ্যই করছি মাঝে মধ্যে যেয়ে করে। আর দেখো ছেলেকে কিন্তু বেরোতে দিইনি, কারণ বেরোলে হয়তো আবার বৃষ্টিতে ভিজবে। তাই বললাম যে দেখ সামনেই পরীক্ষা চলে এসেছে, এই সময়টা কিন্তু আমরা আর কখনোই পাবো না, এই সময়টা যদি পেরিয়ে যায় এটার জন্য কিন্তু অনেক পস্তাতে হবে। যে কোনো সময়ের মূল্যবোধ যে কতটা বেশি থাকে আমরা কিন্তু সেটা পরে বুঝতে পারি। তাই পরে যদি পস্তাতে না হয় তার জন্য আগে থেকেই কিন্তু আমরা সফলতা পেতে পারি এই চিন্তাধারা করে যে এই সময়টাকে সঠিক মূল্যবোধ দিতে হবে। আর এই সময়টার সঠিকভাবে যদি প্রয়োগ করি তাহলেই কিন্তু আমরা সফলতা পাবো। তাই সঠিকভাবে সঠিক সময়ের যদি আমরা মূল্যবোধটা বুঝে যেতে পারি তাহলে দেখবে আমাদের জীবনের কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর তাই ছেলেকে নিয়ে জানো তো সকাল থেকে ঘরবন্দি হয়ে রয়েছি। আর আজকে এটাই একটা ইচ্ছে যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি বাদল দিনে আজ যেন একটু বেশিখানি পড়া হয়। অন্যদিন হলে কি হবে, বাইরে যাতায়াত হবে বা এটা ওটা বিভিন্ন কাজও বেশি থাকে। আর আজকে জানো তো আমি চেষ্টা করছি যে যে কাজটা না করলেই নয় সেটাই করব। কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু আমাকে এটাও করতে হবে যাতে আমার ছেলের পরীক্ষাটাও ভালো হয়। তো দেখো ওকে পড়তে দিয়ে এসেছি, আর এখন এই যে আজকে দুপুরবেলায় খিচুড়ি করবো বলে একটু বাদাম ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেলাম যে বকুল পিসি নামে একজন পিসির কথা আগে ভিডিওতে বলেছিলাম, সে জানো তো অনেকগুলো তাল দিয়ে গেছে। আসলে এখন এই যে আমাদের সামনে যে তাল গাছটা ছিল ওটাতে না মানে তাল একদমই হয়নি, বাজ পড়েছে, তাই ওই পিসি অনেকগুলো তাল দিয়ে গেল। আর এখন আমি বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ক্যামেরার ওই পাশে ছেলে দাঁড়িয়ে রয়েছে, কিছু জিজ্ঞেস করছে, তো ওকে ওই কথাগুলোই বলছিলাম। আর এখনো কিন্তু খাওয়া দাওয়া হয়নি, তারপর মাঝখানে খাওয়া দাওয়া করে সংসারে কিছু কাজকর্ম করে এখন রান্নাঘরে চলে এসেছি। প্রতিটা জিনিসের এই মূল্য অনেক বেশি থাকে, আসলে সেটা বোঝার মতো সেই বোধ শক্তি আমাদের থাকা দরকার। যে কোনো জিনিস কতটা ভালো, কতটা আমাদের কাছে মূল্যবান, সেটা কিন্তু আমাদের নিজেদের বোঝার উপরেই নির্ভর করে। আমরা তাকে যতটা যোগ্যতা হিসেবে মেনে নেব ততটাই ভালো। তো দেখো এই যে কুমড়োগুলো অনেকেই বলে যে খিচুড়িতে কুমড়ো ঘাঁটা হয়ে যায়, কিন্তু তোমরা তো দেখলে যে সমস্ত রকম সবজি ভেজে একসাথেই দিয়েছি, আলাদাভাবে কিন্তু করিনি। তো দেখো কুমড়োগুলো এমনভাবে রান্না করেছি মানে এমনি নর্মালভাবেই রান্না করছি, কিন্তু কুমড়োটা ঘাঁটা হয়নি। আসলে প্রত্যেকটা জিনিসেরই জানো তো অনেক মূল্যবোধ থাকে, তবে সেটা কিন্তু নিজেদেরকে গড়ে তুলতে হয়। সময়ের সাথে সাথে সব কিছু নিজেদেরকে বুঝে নিতে হয়, আর সঠিক সময়ে সঠিক কাজ করলে তার জন্য কিন্তু প্রত্যেকটা জিনিসের মূল্যবোধ অনেক বেশি বেড়ে যায়। তো দেখো গোটা গোটা কুমড়ো রয়েছে, আর সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়েছে, খিচুড়িটাও খুব সুন্দর হয়েছে। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো, আর জানো তো খেতে অপূর্ব হয়েছিল। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো প্রথমে না ভাবা হয়েছিল যে ভাত হবে, সেই জন্য জানো তো পোস্ত করা হয়েছিল, মানে কাটা হয়েছিল, আর পোস্তটা মাই কেটেছিলেন। তো তারপর ভাবলাম যে না, আজকে একটু খিচুড়ি করে দিই। ওই যে বললাম আজকে একটু সুযোগ পেয়েছি, তাই ছেলেকে নিয়ে ঘরবন্দি হওয়ার ইচ্ছে ছিল। তো অনেকখানি পড়া এগিয়ে গেছে, আর এই সময়টাকে মূল্য দিতে পেরে আমার খুব ভালো লাগলো। তো এখন পাঁপড় ভাজা, খিচুড়ি আর এই যে রয়েছে সঙ্গে পোস্ত, এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজ এখানেই শেষ করছি, টাটা।